Learn with AT Kids.
Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম আব্দুল্লাহ সাদিকের আজকের Preschooler পড়াশোনা নিয়ে। তো ব্যঞ্জন বর্ণের নতুন, গতদিনের নতুন বর্ণ ছিল ভ, ভতে ভালুক আর ভতে ভেড়া। আর আজকে নতুন পড়াবো ম, মতে ময়ূর আর মতে মাছি। তাহলে মতে কি আব্বু?
ময়ূর আর মাসি।
মতে ময়ূর আর মতে মাছি।
মাসি। সি।
তাহলে প থেকে পড়ো তো, পতে
প পাতে পাতা, প পাতে পাখি।
হাত দিয়ে পড়ো, ফতে
ফ ফ ফতে ফুল, ফ ফতে ফুলি।
বতে
ব বতে বক, ব বতে বড়।
ভতে
ভ ভতে ভালু।
কই ভ? হ্যাঁ,
ভ ভতে ভালু, ভ ভ ভতে ভালু, ভ ভতে ভেড়া।
হাত দিয়ে পড়ো। গুড। আর আজকে পড়লাম ম,
ম মতে ময়ূর, ম মতে ময়ূর, ম মতে মাসি।
হাত দিয়ে পড়ো। গুড। ইংরেজি Alphabet পড়ানো হচ্ছিল। ইংরেজি Alphabet এর গতদিনে পড়ানো হয়েছে I, capital letter I R small letter I. আর আজকে পড়ানো হবে J, capital letter J R small letter J. I কোনটা আব্বু?
এটা
জে,
এটা
বড় হাতের জে কোনটা আর ছোট হাতের জে?
এটা এটা।
আচ্ছা, লিখতে পারবে? I J না দেখে লিখতে পারবে নি? আচ্ছা। আরবি হরফ দিয়ে চলছে একটি করে শব্দ পড়া। তো গতদিনে হাতে হিসাবুন মানে ঘোড়া পড়া হয়েছে। হাতে হিসাবুন, হিসাবুন অর্থ ঘোড়া, হিসাবুন অর্থ কি আব্বু?
ঘোড়া ঘোড়া।
আর জিমে জামালুন, জামালুন অর্থ উট। ঠিক আছে?
হ্যাঁ।
তাহলে আলিফ থেকে পড়ো তো, তুমি আলিফ থেকে পারো কিনা দেখি।
আলিফ আল্লাহ, বাতে বাইতুল্লাহ, সাথে তাতে তুফাহুর, তারপর সাথে সাবানুন, তারপর জিবে জাবালুন, জাবালুন মানে উট।
তা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জামালুন মানে উট।
তারপর বলো হাত হাতে হাতে
হাতে হিসানুন।
হিসানুন।
হাতে
হিসানুন, হিসানুন অর্থ ঘোড়া।
ঘোড়া।
আর আজকে এটা পড়বো।
তাহলে ওটা তো পড়বে, কিন্তু তোমার তো এখনো হা মনে থাকছে না, এই কারণে তোমার আলিফ থেকে হা পর্যন্ত পড়া আবার, ঠিক আছে? সামনের দিনে ভালো করে পড়বে। আচ্ছা,
আচ্ছা।
1 থেকে 20 পর্যন্ত গণো।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 18 19 20।
16-র পর কি?
18
16-র পর,
17 18 19 20।
তারপর তারপর এবার 1 থেকে কত দূর পর্যন্ত পারবে বলো তো আব্বু?
1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10 14
তারপর 11
11 12
12
11 12
12
11 12।
তারপর
তারপর
13।
13 14 16।
আচ্ছা ঠিক আছে, যে কোনো একটা ছড়া বলো।
ছড়া?
হ্যাঁ, যে কোনো একটা ছড়া বলো, নাহলে নতুন ছড়া শেখাবো।
হ্যাঁ,
বলো। নতুন নতুন
নতুন নতুন ডাক পাই,
noton noton pairaguli,
noton noton পায়রা বলি,
noton noton pairaguli,
noton noton পায়রাগুলি
ঝোটন বেঁধেছে
নতুন বেঁচেছে
ও পারেতে ছেলে মেয়ে
ওই বাড়িতে ছেলে মেয়ে
নাইতে নেমেছে,
নাচতে বেড়েছে,
দুই ধারে দুই রুই কাতলা
দুই দুই কাতলা
ভেসে উঠেছে,
হেসে উঠেছে।
কে দেখেছে কে দেখেছে
কে দেখছে কে দেখেছে? দাদা দেখেছে,
দাদার হাতে কলম ছিল,
দাদা হাতে মারলো,
ছুঁড়ে মেরেছে,
ছুড়ে বেড়েছে।
উহ উহ বড্ড লেগেছে,
উফ বড্ড লেগেছে, উফ বড্ড লেগেছে, একটা মাছের বড্ড লেগেছে। তাহলে
তাহলে noton noton pairaguli ঝোটন বেঁধেছে,
পায়রা বুড়ি ছোট
ও পারেতে ছেলে মেয়ে
ওই বাড়িতে ছেলে মেয়ে
নাইতে নেমেছে।
এসে।
এখানেই পড়া, ঠিক আছে?
আচ্ছা,
তো ভ আর ম হচ্ছে লিখতে দিয়েছি, সে দেখে দেখে লিখবে। আর I J লিখে দিতে চেয়েছি, কিন্তু সে নাকি নিজে নিজে লিখতে পারবে, তাই লিখে দিইনি। সে এখন লেখার চেষ্টা করবে। লিখো তো আব্বু, ভ লিখ।
এটা।
হ্যাঁ, ভ লিখো প্রথমে।
হুম
ওই হাত সরাও।
তারপর এরকম করে এরকম,
গুড।
তারপর হুম হুম হুম
হুম হুম
হুম
হয়েছে, কিন্তু খুব ভালো হয়নি। আচ্ছা, আই লিখো।
হুম
হুম হুম ভালো হয়নি। গুড। এবার ছোট হাতের আই লেখো। অত বড় না, ছোট হাতের আই ছোট হবে, শুধু সোজা টান। হ্যাঁ, আবার ওই রকম করছো কেন?
ফুটা।
ওকে, গুড। এবার জে লিখো। হুম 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 উল্টা হলো,
ছোট হাতের মতো হলো।
উল্টা হয়েছে।
এটা এটা নিচে আঁকাবো।
হ্যাঁ, এইবার হলো। এবার ছোট হাতে জে লিখো। আচ্ছা, তো হয়ে গেল ওর আজকের পড়াশোনা। আমাদের এইরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
Dad.